এই আইপিএলের সবচেয়ে ধারাবাহিক দল আর এই মুহূর্তের টেবিল টপার গুজরাট টাইটান্স নিজেদের ঘরের মাঠে কিছুটা দুর্বল বা কিছুটা ছন্ন ছাড়া চেন্নাই সুপার কিংসের কাছে আশি রানের বিশাল ব্যবধানে হেরে বলতে পারেন প্লে অফের আগে তারা বেশ অনেক বড় সড়ো একটা ধাক্কা খেলো। তো ঠিক কোন কোন কারণে নিজেদের মাঠে ফেভারিট হয়ে নামা সত্ত্বেও চেন্নাই সুপার কিংসের কাছে এদিন হার হজম করতে হলো এই গুজরাট টাইটান্সকে, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। তো গুজরাটের হারের কারণ হিসেবে আমি প্রথমেই তুলে ধরবো সিএসকের ইনিংসের সেকেন্ড ওভারটার কথা, যেখানে আরশাদ খানকে তিনটা ছক্কা আর দুইটা বাউন্ডারি পিটিয়ে আয়ুষ মাত্রে তুলে ফেলেছিলেন আঠাশটা রান। আর আমি মনে করি ওই পার্টিকুলার ওভারটা সিএসকের ইনিংসের শুরুতেই অনেক বড় একটা পজিটিভ টোন সেট করে দেয়, আর যার কারণে কিনা তাদের পরবর্তী ব্যাটাররা একটা এক্সট্রা বিট অফ কনফিডেন্স পেয়ে যায়। আর এর ফলে কিন্তু মানে আরশাদ খানের ওই পার্টিকুলার ওভারটার জন্যই গুজরাটের লাইন আপের অন্যান্য বোলাররাও বেশ ভ্যাবাচাকা খেয়ে গেছিলো। আর এরপর আমায় বলতে হবে ওই মানে সেকেন্ড উইকেটে ওই ডেভন কনওয়ে আর উর্ভিল প্যাটেলের মধ্যে যে একটা পার্টনারশিপ গড়ে উঠলো তেষট্টি রানের, এই পার্টনারশিপটাকেও ডেফিনেটলি আমায় গুজরাটের এই ম্যাচের হারের অন্যতম বড় কারণ হিসেবে তুলে ধরতেই হবে, কারণ এই পার্টনারশিপটা কিন্তু সিএসকে ওই বড় রান তোলার প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিল শুরুতেই। আর এরপর তোমায় ডেফিনেটলি বলতে হবে ডেভন কনওয়ের ওই কিছুটা ঝোড়ো, কিছুটা বুদ্ধিদীপ্ত আর কৌশলী বাহান্ন রানের ইনিংসটার কথা। এই পার্টিকুলার ইনিংসটার মাধ্যমে তিনি কিন্তু তিনটা খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে সিএসকে একটা খুব ভালো পজিশনে রেখে গেছিলেন। তো সেই কারণে তার ইনিংসটাও কিন্তু এই ম্যাচে গুজরাটের হারের অন্যতম কারণ হিসেবে আপনাকে তুলে ধরতেই হবে। আর এরপর আপনাকে বলতে হবে ওই ডেওয়াল্ড ব্রেভিস আর রবীন্দ্র জাডেজার মধ্যে ফিফথ উইকেটে যে ঝোড়ো চুয়াত্তর রানের পার্টনারশিপটা গড়ে উঠলো, এই পার্টনারশিপটার উপর ভর করেই কিন্তু সিএসকে এরকম একটা ম্যামথ টোটালে পৌঁছে যায়, মানে যেটা বলতে পারেন কিছুটা ধরাছোঁয়ার বাইরেই ছিল গুজরাট টাইটান্সের। ডেফিনেটলি এই চুয়াত্তর রানের জুটিটাও এই ম্যাচে গুজরাটের হারের অন্যতম বড় কারণ। কিংবা আপনি বলতে পারেন ওই ডেওয়াল্ড ব্রেভিসের ঝোড়ো সাতান্ন রানের ইনিংসটার কথা, মূলত তার ওই ঝোড়ো ইনিংসটার জন্যই কিন্তু মানে রবীন্দ্র জাডেজার সাথে তার এরকম একটা ম্যামথ চুয়াত্তর রানের পার্টনারশিপ যেমন গড়ে উঠলো, আর সিএসকের ইনিংসে তিনি কিন্তু অনেক একটা বুস্ট আপও এনে দিয়েছিলেন শেষের দিকে গিয়ে। তো ডেফিনেটলি তার ইনিংসটাও কিন্তু এই ম্যাচে গুজরাটের হারের কারণ হিসেবে আপনাকে তুলে ধরতেই হবে। আর এরপর তোমায় ডেফিনেটলি বলতেই হবে ওই গুজরাট টাইটান্স এই দুশো একত্রিশ রান চেস করতে নেমে তারা যখন মাত্র পাঁচ ওভারের মধ্যেই তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলবে, তার মধ্যে তাদের ওই টপ থ্রির মধ্যে যে দুই মানে গুরুত্বপূর্ণ ব্যাটার ছিল শুভমান গিল আর জস বাটলার, এই দুই ব্যাটারের উপর কিন্তু এই গুজরাট টাইটান্সের ব্যাটিং লাইন আপ অনেকাংশে নির্ভরশীল। তো এই দুই ব্যাটার যখন শুরুতেই ফিরে যাবে, আর তার উপর শেরফান রাদারফোর্ড, তিনিও আরেক বিধ্বংসী ব্যাটার, তো মাত্র তিরিশ রানের মধ্যেই যখন তিনটা উইকেট খুইয়ে ফেলবে একটা টিম এই দুশো একত্রিশ চেস করতে গিয়ে, সেটাই তো তাদের মানে ওই পার্টিকুলার রান চেজের শুরুতেই ম্যাচ থেকে অনেকটাই ছিটকে দেবে। আর এরপরও একটা আর কি ভালো পার্টনারশিপ গড়ে তুলেছিল ওই জায়গায় মানে সাই সুদর্শন আর শাহরুখ খান পঞ্চান্ন রানের ওই ফোর্থ উইকেটে, কিন্তু এগারো নম্বর ওভারে রবীন্দ্র জাডেজা এসে এই দুই সেট ব্যাটারকে যে একই ওভারে তুলে নিয়েছিলেন, আমি বলবো ওটা তো আর কি গুজরাট টাইটান্সকে আরও বড় ধাক্কা দিয়েছিল। তারা ম্যাচে ফেরার যেটুকু স্বপ্ন দেখছিল বা আশা জাগিয়েছিল সেটা ওই জায়গায় পুরোপুরি ধূলিসাৎ করে দিয়েছিলেন ওই রবীন্দ্র জাডেজা। সেই কারণে রবীন্দ্র জাডেজার ওই পার্টিকুলার এগারো নম্বর ওভারটাকেও আমায় এই ম্যাচের গুজরাটের হারের অন্যতম বড় কারণ হিসেবে তুলে ধরতেই হবে। আর এরপর আমায় বলতে হবে গুজরাট টাইটান্সের ওই লোয়ার মিডিল অর্ডার কিংবা লোয়ার অর্ডারের ব্যাটারদের থেকে সেরকম বড় কোনো কন্ট্রিবিউশন না আসা।
এটাও কিন্তু তাদেরকে অনেক বড় একটা ধাক্কা দিয়েছিল। ওই রাহুল টেওয়াটিয়া, রাশিদ খান কিংবা জেরাল্ড কোয়েটজিয়া কেউই সেভাবে কিন্তু জ্বলে উঠতে পারেনি, একটা কোনো বড় পার্টনারশিপও ইভেন্ট তারা গড়ে তুলতে পারেনি। সেই কারণেই কিন্তু তাদের এইরকম আশি রানের বিশাল ব্যবধানে মানে হারটা হজম করতে হলো সিএসকের কাছে। আর এরপর আমায় আলাদা করে মেনশন করতে হবে সিএসকের ওই আনশুল কম্বোজের পার্টিকুলার ওই প্রথম স্পেলটার কথা, যে প্রথম স্পেলে তিনি একবারে কাঁপিয়ে দিয়েছিলেন শুভমান গিল আর ওই শেরফান রাদারফোর্ডকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে। এই মানে পরপর দুই ওভারে তিনি যে দুইটা গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট তুলে নিয়েছিলেন, এইখানেই তো গুজরাট টাইটান্স ম্যাচ থেকে শুরুতেই অনেকটা ছিটকে গেছিলো। তো ডেফিনেটলি আনশুল কম্বোজের ওই প্রথম স্পেলটা এই ম্যাচের গুজরাটের হারের অন্যতম বড় কারণ হিসেবে আপনাকে তুলে ধরতে হবে। আর এছাড়া আপনাকে বলতে হবে ওই নূর আহমেদের ওই একটা স্পেলের কথা। মানে আমি বলছিলাম যে গুজরাট টাইটান্সের ওই লোয়ার মিডিল অর্ডার কিংবা লোয়ার অর্ডারের থেকে সেরকম কোনো কন্ট্রিবিউশন আসেনি, তারা মানে একটু বড় পার্টনারশিপ করে তাদের হারের ব্যবধানটাকেও যেখানে কমাতে পারতো সেই সুযোগটাও তারা মিস করেছে ওই নূর আহমেদের ওই একটা স্পেলের জন্য, যেখানে তিনি ওই আরশাদ খান, রাশিদ খান আর রাহুল টেওয়াটিয়া এই তিন গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট তুলে নিয়েছিলেন তার ওই স্পিনের ঘূর্ণির মাধ্যমে। তো ডেফিনেটলি নূর আহমেদের ওই শেষের দিকের স্পেলটাকেও আপনাকে ডেফিনেটলি এই ম্যাচে গুজরাটের হারের কারণ হিসেবে তুলে ধরতেই হবে। আমার কাছে মনে হয় এই পার্টিকুলার কয়েকটা রিজনের জন্যই গুজরাট টাইটান্স মানে এই মুহূর্তে আইপিএলে টেবিলে তারা টপার হয়েও একদম লাস্ট বয় সিএসকের কাছে নিজেদের এই ঘরের মাঠে আশি রানের বিশাল ব্যবধানে হেরে এই প্লে অফে নামার আগে একটা বেশ বিশাল ধাক্কা খেলো। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।